নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। এবার রাজ্যের মাধ্যমিক পাস যুবকেরাও পাবেন মাসে পনেরোশো টাকা। ভোটের আগেই রাজ্যের বেকার যুবকদের জন্য ভালো খবর দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। একুশ থেকে চল্লিশ বছর বয়সী বেকার যুবকদের পনেরোশো টাকা করে ভাতা দেওয়ার ঘোষণা। এই আর্থিক সাহায্য কবে থেকে মিলবে, কারা কারা পাবে, কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় আবেদন করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেবো। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। ভোটের আগেই রাজ্যের বেকার যুবকদের ভালো খবর দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। একুশ থেকে চল্লিশ বছর বয়সী বেকার যুবকরা পনেরোশো টাকা করে ভাতা পাবেন। পাঁচ বছর পর্যন্ত এই আর্থিক সাহায্য মিলবে বলেই বাজেটে জানানো হয়েছে। এই প্রকল্পের নাম দেয়া হয়েছে যুবসাথী প্রকল্প। এর জন্য বরাদ্দ হয়েছে পাঁচ হাজার কোটি টাকা। কারা পাবে এই টাকা? একুশ থেকে চল্লিশ বছর বয়সী মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করা বেকার যুবকদের দেয়া হবে এই ভাতা। তারা মাসে পনেরোশো টাকা করে ভাতা পাবেন বলেই জানানো হয়েছে। কবে থেকে দেয়া হবে এই টাকা? অন্তর্বর্তী বাজেটে জানানো হয়েছে বিধানসভা ভোটের পরেই চালু করা হবে এই প্রকল্প। এই প্রকল্পটি মূলত চালু করা হবে পনেরোই আগস্ট থেকে। কিভাবে মিলবে এই টাকা, এখনও এই বিষয়টি জানানো হয়নি। আগামী দিনে সরকারের পক্ষ থেকে গোটা বিষয়টি পরিষ্কারভাবে জানানো হবে। এছাড়াও একাধিক ঘোষণা হয়েছে এই বাজেটে। ঘোষণা করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পশ্চিমবঙ্গে মোট একশোটি প্রকল্প সাধারণ মানুষদের জন্য চালু করা হয়েছে। এখনও যারা এই সমস্ত প্রকল্পে আবেদন করেননি, আপনারা আপনাদের এলাকার পঞ্চায়েত অফিস বা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন।